নিকাশি নালা তৈরি করা নিয়ে বীরভূমের সিউড়ির বাসরা ও ছোট কুষ্টিকুড়ি গ্রামের মধ্যে সংঘর্ষকে কেন্দ্র করে উত্তেজনা ও বোমাবাজির ঘটনা ঘটল। ঘটনায় আহত হয়েছেন একজন। আহতকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিনে যাবৎ ওই গ্রামে নিকাশি নালা নিয়ে সমস্যা চলছিল। শনিবার স্থানীয় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ গ্রামে আসেন সমস্যা সমাধানের জন্য। তখনই বচসা শুরু হয়। এরপর রাতেই কুষ্টিকুড়ি গ্রামের একজনকে মারধর করা হয় বলে অভিযোগ বাসরা গ্রামবাসীদের একাংশের বিরুদ্ধে। তারই পাল্টা রবিবার দুপুরে ব্যাপক বোমাবাজি শুরু করে কুষ্টিকুড়ি গ্রামের লোকজন বলে অভিযোগ। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায় বোমাবাজির ঘটনায়। পুলিশ ঘটনাস্থলে আসার পরেও দফায় দফায় চলে বোমাবাজি। পুরন্দরপুর সাইথিয়া রাস্তায় একের পর এক বোমার দাগ, এমনকি রাস্তায় বোমা সুতলি দাউ দাউ করে আগুন জ্বলতেও দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এদিন শেষে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা শেখ রিপন কি বলেছেন শুনুন।
আমি গতকাল আমাদের নালা নিয়ে একটা বৃষ্টিতে চরম হয়েছে পরশু দিন। তো সেটা আপনার বৃষ্টিটা জল বেরোতে পারছে না, তো সেটা নালা নালা নিয়ে একটা প্রবলেম ছিল বহু বছর থেকে। তো আপনার ওখানে আমাদের পঞ্চায়েতে যিনি দায়িত্বে আছেন প্লাস আমাদের ওভারসিয়ার ওখানে ব্যবস্থা করতে এসেছিলেন নালাটা যাতে পানিগুলো বেরোতে পারে, জলগুলো। তো তারই জন্য আমাদের পাশের গ্রাম কুষ্টিকুড়ির কিছু রিলেটিভ আর কিছু আপনার যারা দায়িত্ব ওনার সঙ্গে প্রধান দায়িত্বে থাকেন, মানে আপনার পঞ্চায়েতে যিনি দায়িত্বে আছেন আমাদের জাকির স্যার, ওনারই সাথে এসেছিলেন। এবার যার জায়গা যার নালা তার সঙ্গে কি বচসা হয় জানি না, আমরা আমাদের পাড়ার মধ্যে নালা ছাড়াচ্ছিলাম, আমরা যত আমরা ছেলে ছিলাম। তো সেখানে নাকি এখানে কি হয়েছে ওদের ঠিক আমি জানি না, এই মুহূর্তে এখানে আমি ছিলাম না। সেখানে নাকি ওদের একটু হাতাহাতি হয়ে যায়। হাতাহাতি হয়ে যাওয়ার পর তিনি ছুটে আমাদের কাছে যান যে এরকম ব্যাপার, পাশের গ্রাম কুষ্টিকুড়ি দিকে আমাকে মারধর করেছে এরকম ব্যাপার। আমরা ছেলেগুলো সব ছুটে আসে। তারপরে আবার ধরুন স্বাভাবিক ব্যাপার, পাশের গ্রাম থেকে যদি কেউ মারতে আসে তখন তো আপনার মাথা কারো ঠিক থাকবে না। তারপরে এসে খানিক হাতাহাতি হয়ে যায় এদের মধ্যে, এবং তারপরে যে খুব হাতাহাতি হয়ে যায় তা না, আমরাও ছিলাম, আমরা ছাড়িয়ে দিয়ে তারপরে আমরা কিন্তু তাদেরকে ঘর পাঠিয়ে দিয়েছি। এইবার তারপরে আমরা পরে শুনতে পাই যে জিনিসটা নিয়ে খুব আমাদের যিনি ব্লক সভাপতি আছেন নুরুল ইসলাম সাহেব, তার ওনার সঙ্গে কথা হয়েছে, প্লাস আমাদের যিনি জাকির সাহেব আছেন তারও সঙ্গে কথা হয়েছে। তো তেনারা একটা ফাইসালের মধ্যে কাল পরশু শুনেছিলাম, আজ সকাল অবধিও শুনেছিলাম যে একটা ফাইসালের মধ্যে আসবেন। তো আমি এটাও শুনেছিলাম যে ওরা 24 ঘন্টা নাকি টাইম দিয়েছে, 24 ঘন্টার মধ্যে যদি আমাদের গ্রামের ছেলেরা ক্ষমা না চায় তাহলে কিন্তু 25 ঘন্টা পরে ওরা কিন্তু একটা কোনো কাজ করবে।
আপনাদের গ্রামের নাম?
হ্যাঁ, আমাদের গ্রামের নাম বাঁশরা।
আপনাদের গ্রামের নাম কি?
তো তারপরে আমরা যে যেমন চাই, আমাদের গ্রামে যত জনে সব খেটে খাওয়া মানুষ, সবাই কেউ মাঠে কেউ ঘাটে কেউ গাড়িতে কেউ ওইভাবেই এই কাজ করে। হঠাৎ করে খবর আসে ওখান থেকে, ওদের গ্রাম থেকে, কুষ্টিকুড়ি গ্রাম থেকে খবর আসে যে এরকম এরকম ব্যাপার, আমাদের গ্রামে একটা টিম তৈরি হয়েছে, দল হয়েছে, তো এরকম বোম বারুদ নিয়ে কিন্তু ঝামেলা হবে। হ্যাঁ,
এখনো অবধি কটা বোম মারা হয়েছে?
বোম মারা হয়েছে সম্ভবত প্রায় 12-14 প্লাস, তার বেশি হবে তো কম না।
আচ্ছা, নালা নিয়ে কি সমস্যা? নালা নিয়ে কি সমস্যা?
নালা নিয়ে ওইটাই, নালা নিয়ে সমস্যাটা হচ্ছে যে, নালা নিয়ে সমস্যাটা হচ্ছে যে আমাদের পাড়ার ভিতরে ওইখানে একটা জায়গা আছে, সেইটা আজকে বছর 3-4 ধরে একটা সমস্যা হচ্ছে জল বেরোনো নিয়ে। জলটা দিয়ে যেহেতু পুকুরটার দিকে বেরোতে পারছে না, সেটা নিয়ে সমস্যাটা হচ্ছে। তো সেখানে আমাদের পঞ্চায়েতের যিনি দায়িত্বে আছেন তিনি এসেছিলেন সেটারই ফয়সালা করতে। তো সেখানে কিন্তু আপনার
কুষ্টিকুড়ি কিভাবে ইনভলভ হলো?
কুষ্টিকুড়ি কন্ট্যাক্ট ঠিক বলতে পারছি না কে বটে, আমি কুষ্টিকুড়ি নাম জানি না কে বটে। যাই হোক, খালেক না কি বলছে। তো আমার নাম শেখ রিপন।
আপনার নাম?
শেখ রিপন।
তবে সামান্য একটি নিকাশি নালা নির্মাণ নিয়ে ঘটনা যে মোটেই ভালো চোখে দেখছেন না মানুষ, তা একরকম পরিষ্কার। বীরভূমের সিউড়ির বাসরা ও ছোট কুষ্টিকুড়ি গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।